nokshi pitha পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কমই পাওয়া যাবে, আর তা যদি খুব সহজেই তৈরি করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে nokshi pitha তৈরি করে দেখাবো খুব সহজভাবে সিম্পল ডিজাইনে। এর জন্য আমি চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে অপেক্ষা করতে হবে জাস্ট ফুটে ওঠা পর্যন্ত। তার মধ্যে আপনারা পানিটাকে একটু নাড়িয়ে দিতে পারেন, তাহলে লবণটা সব জায়গায় ভালোভাবে মিশে যাবে। যে দেখুন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়োটা দিয়ে একটু ফাঁকা করে দিতে হবে যাতে পানিটা উপরে উঠে আসতে পারে। তারপর সুন্দরভাবে নাড়িয়ে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন ফুটে পানিটা উপরে চলে আসছে, আমি নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি একদম লো হিটে 3-4 মিনিটের মতো এটা ঢেকে রেখে দিব, তাহলে ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ফিরে আসছি 3-4 মিনিট পরে। এই যে দেখুন এটা গরম গরম অবস্থায় একটু মথে নিতে হবে, না হলে কিন্তু এই ডোটা শক্ত হয়ে যাবে, তখন সুন্দরভাবে পিঠাটা তৈরি করা যাবে না। আমি একটা বোর্ডের উপর এটা নামিয়ে নিলাম এবং একটু মথে নিচ্ছি সুন্দরভাবে। আমি এখন পিঠাগুলি তৈরি করে নিব। আমি ছোট ছোট দলার মতো করে নিচ্ছি, এই যে দেখুন, কারণ আজকে আমি মিনি সাইজের nokshi pitha তৈরি করব যাতে খুব সহজেই তৈরি করা যায়। আর 2 কাপ দিয়েও অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে তাতে কিন্তু। যে একটু বেলে নিচ্ছি, যে বেলে তারপরে আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি যাতে পিঠাগুলি সব এক সাইজের হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। এই যে আপনারা চাইলে খেজুর কাটা দিয়েও কেটে নিতে পারেন, আর যাদের কাছে খেজুর কাটা নাই তারা টুথপিক দিয়েও ডিজাইনগুলি করে নিতে পারেন। উপরে একটু তেল মাখিয়ে দিলাম। এখন একটা এই যে ঢাকনা নিয়ে নিয়েছি বোতলের, এটা দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি মধ্যখানে, ওর মধ্যে একটা ডিজাইন করব আমি। একটা কাটা নিয়ে নিলাম, এখন ডিজাইনটা তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনও করে নিতে পারেন বা এভাবেও ডিজাইন করে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু খুব সহজভাবেই করা যায়, কোনো ঝামেলারই প্রয়োজন হয় না। এখন আমি এই যে একটা কাটা নিয়েছি এভাবে, এটা আমি একটা টিনের কৌটা কেটে বানিয়ে নিয়েছি। আপনারা মশার কয়েলের ভিতরে যে স্ট্যান্ডটা থাকে সেটা কেটেও এরকম বানিয়ে নিতে পারেন কিন্তু। এখন দেখুন এই যে পিঠাটা কেটে নিচ্ছি আমি, এতে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়। এই যে আমার একটা পিঠা তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলি পিঠাই তৈরি করে নিব।
দেখুন খুবই সহজ কিন্তু এই ডিজাইনটা। সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। তারপর পিঠেগুলি ভেজে নেব। আর nokshi pitha কিন্তু অবশ্যই দুইবার ভাজতে হয়, তাহলে এই পিঠাটা খুবই মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। সব পিঠাগুলি দিয়ে দিলাম। এখানে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। আর চুলার হিটটা মিডিয়ামে থাকবে। বারবার উল্টে পাল্টে দিতে হবে, তাহলে হবে কি এটা পোড়া লাগার চান্স থাকবে না, বা এক সাইডে কালার বেশি হওয়ারও কোনো চান্স থাকবে না। উল্টে পাল্টে দিয়ে আপনারা ভেজে নেবেন। এই যে এতে হালকা কালার চলে আসছে, আমি এখন তুলে ঠান্ডা করে নিব। তারপর আবারও একবার ভেজে নিব। আর এই ঠান্ডা হওয়ার ফাঁকে আমি এই শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। গুড় দিয়ে এতে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যে দেখুন পানিটা কম দিলে হবে কি খুব বেশি জাল করার প্রয়োজন হবে না, অল্প জালেই শিরাটা তৈরি হয়ে যাবে। আর এটা দিয়ে কোনো তার তৈরি করারও প্রয়োজন নেই, জাস্ট আঠালো হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি এলাচ আর তেজপাতা, এতে এর ঘ্রাণটা সুন্দর হবে, পিঠে দিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এই যে দেখুন আমি নাড়িয়ে একদম গুলিয়ে নিচ্ছি পানির সঙ্গে, বারবার নাড়িয়ে নিতে হবে। এখন আমি একটু চেক করে নেব যে এটা কেমন হয়েছে। আঠালো একটা ভাব চলে আসছে কিন্তু। এখন আমি পিঠাটা আবারও ভেজে এই শিরের ভিতরে দিয়ে দিব। শিরাটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আমি পিঠাগুলোকে আবারও ভেজে নিব। তেল গরম করে নিলাম। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু ডিপ কালার করে আমি এগুলি তুলে নিব। এই যে দেখুন পিঠাগুলি ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে নিচ্ছি, সুন্দর একটা কালার হয়ে গেছে। এখন পিঠাগুলিকে তুলে আমি গরম গরম শিরার ভিতরে দিয়ে দিব। তুলে নিচ্ছি পিঠাগুলো। যে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দিয়ে দিলাম শিরার ভিতরে। শিরার ভিতর দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ফুটিয়ে নিলাম। এতে শিরাটা ভিতরে ভালোভাবে ঢুকবে। সবগুলি পিঠেই আমার তৈরি হয়ে গেল। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আর একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি কাছ থেকে পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন এই যে আবারও একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, সব পিঠাগুলোই সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে। আজকে আমি তৈরি করে দেখাবো বরিশালের খুবই বিখ্যাত একটি পিঠা, যার নাম হলো রসপাকন পিঠা। এটা খেতে যেমনই মজার, বানানো কিন্তু খুবই সহজ আর দেখতেও খুবই ভালো লাগে। এর পিঠাটার জন্য রস তৈরি করতে হবে। আমি প্রথমে এর রসটা তৈরি করে নিচ্ছি, অর্থাৎ এর শিরাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 3 কাপ পরিমাণে পানি নিয়েছি, দারচিনি এলাচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন খান সেই অনুযায়ী দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিতে হবে। এটা কোনো তার বা আঠালো করার দরকার নেই, জাস্ট ফুটিয়ে নিলেই হবে। খুব বেশি সময়েরও কিন্তু এতে প্রয়োজন হয় না। এই যে দেখুন ফুটে উঠেছে। আমি মশলার ঘ্রাণটা যেন বের হয় তার জন্য একটু সময় ফুটিয়ে নিচ্ছি। এই যে শিরাটা তৈরি হয়ে গেল। এই পিঠাটা কিন্তু যাদের দাঁত নেই তারাও খুবই সহজভাবে খেয়ে ফেলতে পারবে, কারণ এটা এতই সফট যে মুখে দিলেই মিলিয়ে যায়। দিয়ে দিলাম এখানে 1.5 কাপ পরিমাণে লিকুইড মিল্ক আর স্বাদ মতো লবণ। আমি এর জন্য ডোটা তৈরি করে নিব। এই যে এটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। এই যে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটা দিলে হবে কি, পিঠাটা খুব সফট হবে আর ভিতরে শিরাটাও অনায়াসে প্রবেশ করতে পারবে, তাহলে পিঠাটা তুলতুলে নরম হয়ে যাবে। এই যে দেখুন ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি স্পেচুলা দিয়ে একটু মথে নিলাম এভাবে, তারপর ঢেকে দিলাম। ঢেকে 5 মিনিট পরে ফিরে আসছি। এই যে দেখুন ডোটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর এই 5 মিনিট একদম লো হিটে রেখে দিতে হবে। আমি এখন চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি সবটুকু ডো নিয়ে নিলাম, মথে নিতে হবে। আর এটা কিন্তু গরম গরম অবস্থায় মথতে হবে, না হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভালোভাবে এই যে দেখুন মিক্স করে নিলাম সাদা অংশের সঙ্গে। এখন দিয়ে দেবো। পুরো ডিমটা আমার এখানে লাগবে না, আপনাদের ডোয়ের পরিমাণটা যদি বেশি হয় তাহলে পুরো ডিম লাগবে, আর আমার মতো যদি অল্প হয় তাহলে পুরো ডিমের আর প্রয়োজন হবে না। সবটুকু ডিম দিয়ে দিলে হবে কি, ডোটা একদম নরম হয়ে যাবে, পিঠাটা সুন্দরভাবে তৈরি করা যাবে না। তারপর আমি আবার একটু তেল দিয়েও মথে নিলাম, এতে পিঠাটা সফট হবে আর ডিম দেওয়ার ফলে পিঠাটার স্বাদ বাড়াবে এবং তুলতুলে নরম হবে, সুন্দরভাবে ভাজাও যাবে। এই যে দেখুন এখন ভালোভাবে মথে নিচ্ছি আমি, মথা হয়ে গেছে। এখন এ থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব, যা দিয়ে পিঠাটা তৈরি করে নিব। আপনাদের যদি ছাঁচ থাকে পিঠা তৈরির তা দিয়েও করে নিতে পারেন, যার যেমন স্বাচ্ছন্দ্য সেই অনুযায়ী পিঠাগুলি ডিজাইন করে নেবেন। আমি জাস্ট হাতেই ডিজাইনটা করে নিচ্ছি, সহজ হয় যাতে সেজন্য। এই যে দেখুন এরকম করে আমি লেচি কেটে নিলাম। এখন নিয়েছি একটা চাকু, চাকুর পিছনের সাইড দিয়ে আমি ডিজাইনটা তুলে নিচ্ছি এরকম করে। প্রথমে একটা ফুল দেখিয়ে দিচ্ছি, এই যে জাস্ট খেয়াল করলেই হবে, এটা কিন্তু খুবই সহজ।
যে কেউই এই ডিজাইনগুলি করে নিতে পারবে। আমি একটা পাতার শেপেও ডিজাইন করে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মজার। একদম তুলতুলে নরম রসালো একটা pitha. অতিথি আপ্যায়নে বলেন কিংবা বিয়ের ডালা সাজাতে বলেন, যে কোনো কিছুতেই এই পিঠাটার কিন্তু কদর অনেক। এই যে দেখুন, ভিতরে একটা ডিজাইন করে দিচ্ছি আমি একটু। আরও একটা ডিজাইন আমি এখানে করে নিচ্ছি। খুবই সহজ ডিজাইনগুলি, আপনারা জাস্ট দেখে নিলে এটা তৈরি করে ফেলতে পারবেন। এই যে হয়ে গেল আমার আরও একটা ডিজাইন। আমি এখানে মোটমাট তিনটে ডিজাইন করেছি। এভাবে করে কিন্তু আমি সবগুলো ডিজাইনই করে নিব। আপনারা এরকমও ডিজাইন করতে পারেন কিংবা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। যাদের কাছে সাজ আছে তারা সাজ দিয়েও করে নিতে পারেন। এই যে আরও একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। আমি সবগুলো একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, দেখুন। এখন আমি পিঠাগুলিকে ভেজে নেব। এই জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিলাম। তার ভিতর পিঠাগুলি দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো হিটে উল্টে পাল্টে পিঠাটা ভেজে নিতে হবে। এটা লো হিটেই ভাজতে হবে, মিডিয়াম লো হিটে দিয়ে ভাজবেন, না হলে কিন্তু পিঠার ভিতরটা দলা পাকিয়ে থাকবে, ভেজানোর পরে সুন্দরভাবে রস ঢুকতে পারবে না। তাই মিডিয়াম লো হিটে দিয়ে পিঠাটা সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর ভিতরটাও যেন সুন্দরভাবে ভাজা হয়ে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি, দেখুন কিছুটা কালার চলে আসছে। আরও কিছুক্ষণ আমি উল্টে পাল্টে ভেজে নিব। এই যে দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে কিন্তু, আর ভিতরটাও একদম ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলিকে তুলে নিচ্ছি। তুলে দিয়ে দিতে হবে যে শিরাটা আমি তৈরি করেছিলাম তার ভিতরে। এই যে সব পিঠেগুলি দিয়ে তার উপর দিয়ে আমি শিরাটা দিয়ে দিলাম। পিঠাগুলিও কিছুটা গরম আছে আর শিরাটাও হালকা গরম আছে। তারপর ফিরে আসতে হবে 2-3 ঘন্টা পরে। এই যে 3 ঘন্টা পরে আমি ফিরে আসছি। তুলতুলে নরম হয়ে গেছে, একদম ভিজে রস ভিতরে ঢুকে গেছে। আমি একটু কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে এটা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। তৈরি হয়ে গেল আমার বরিশালের বিখ্যাত রসপাখন pitha. আল্লাহ হাফেজ।